যুক্তরাজ্য অনিশ্চিত, শেখ হাসিনা আপাতত ভারতেই থাকবেন। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোমবার পদত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন। ভারত সরকার জানিয়েছেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দিল্লিতে নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে। তবে তিনি সেখানে রাজনৈতিক আশ্রয় চাননি, বরং যুক্তরাজ্য যুক্ত রাজনৈতিক আশ্রয় চাওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে। বুধবার ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর, শেখ হাসিনা লন্ডনে যেতে চান, সেখানে তার ভাগ্নি টিউলিপ সিদ্দিক থাকেন। টিউলিপ যুক্তরাজ্য ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্ট সদস্য, সরকারের সিটি মিনিস্টারের দায়িত্বে রয়েছেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর, শেখ হাসিনার যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় পাওয়ার ক্ষেত্রে কৌশলগত বাধা আছে, আর সেটা যুক্তরাজ্যের অভিবাসন আইন ঘিরে। যুক্তরাজ্যের অভিবাসন আইন অনুযায়ী আশ্রয় বা সাময়িক আশ্রয়ের জন্য কাউকে যুক্তরাজ্য ভ্রমণের অনুমতি দেওয়ার কোনো বিধান নেই। এমনকি যুক্তরাজ্যের বাহিরে থেকেও কেউ দেশটিতে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন না। সেক্ষেত্রে ভিসা নিয়ে যুক্তরাজ্য যাওয়ার পর সেখানে অবস্থান করতে হবে, এরপর যে কেউ রাজনৈতিক আশ্রয়ের আবেদন করতে পারবেন। শেখ হাসিনার ক্ষেত্রে সমস্যা নেই এখানেই, সমস্যাটা এখানেই, তার যুক্তরাজ্যের বৈধ ভিসা নেই, এমনকি এখন তার আছে কাছে কূটনৈতিক বা অফিসিয়াল কোনো পাসপোর্ট নেই। কাজেই রাজনৈতিক আশ্রয় চাইতে হলে শেখ হাসিনাকে পাসপোর্ট ভিসা করিয়ে যুক্তরাজ্যে যাওয়ার পর দেশটিতে অবস্থান করতে হবে, এরপরই তিনি আশ্রয় চাইতে পারেন। এ পরিস্থিতিতে দিল্লির একটি সূত্রের বরাতে ইন্ডিয়ান এক্সপ্রেস জানায়, যতদিন রাজনৈতিক আশ্রয় সংক্রান্ত জটিলতা না না মিটছে ততদিন শেখ হাসিনাকে দিল্লিতে রাখার পরিকল্পনা রয়েছে ভারত সরকারের। সর্বশেষ চব্বিশ ঘন্টায় দিল্লি, লন্ডন আর হাসিনার মধ্যে আলাপ আলোচনার পর পরিস্থিতি এমনটাই দাঁড়িয়েছে। আশ্রয় চাওয়া না চাওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে বলেন, এসব ব্যক্তির প্রয়োজন, তাদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে যুক্তরাজ্যের গর্বিত রেকর্ড রয়েছে। তবে আশ্রয় বা সাময়িক আশ্রয়ের জন্য কাউকে যুক্তরাজ্য ভ্রমণের অনুমতি দেওয়ার কোনো বিধান নেই। তিনি বলেন, যাদের আন্তর্জাতিক সুরক্ষার প্রয়োজন তাদের প্রথমে নিরাপদ যে দেশ দেশে পৌঁছান সেখানে আশ্রয় প্রার্থনা করা উচিত। এটি সুরক্ষার দ্রুততম পথ।
দর্শক শ্রোতা, এই যে এইখানে অনেক কিছু বলা হচ্ছে, তবে এদিক দিয়ে সজীব ওয়াজেদ জয় বলেন শেখ হাসিনা ভালো আছেন, এখন দিল্লিতে আছেন, তবে তার খুবই মন খারাপ। আমার বোন ওনার কাছে আছেন, আমার বোন তো দিল্লিতেই থাকেন। এটাই হচ্ছিল ঘটনা। এখন ডয়চে ভেলে এক সাক্ষাৎকারে দেওয়ার সময় সজীব ওয়াজেদ জয় এই কথাটা বলেছেন যে তার মা ভালো আছেন। এখন শেখ হাসিনা তো দেশ থেকে পালিয়ে গেছেন, এখন তার মা ওইখানে কেমন আছেন না আছেন সেটা তো তারাই ভালো জানে। তবে বাংলাদেশের যে বাংলাদেশকে যতটুকু নিয়ে গেছেন, যে বাসটা তিনি দিয়ে গেছেন, এই বাস এখন আসলে আমাদের খাইতে হবে। আশা করছি আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।